আমার তো প্রথম থেকেই ওনার ওপর কেমন সন্দেহ সন্দেহ লাগতো, ভাবগতিক ঠিক লাগতো না। জানতাম কিছু না কিছু এরকম হবে। দাঁড়া স্যারকে বলি।
পাগল নাকি তুই? না না, স্যারকে বলিস না।
আরে তুই দাঁড়া না, স্যারকে বলি, স্যারও তোর জানা দরকার যে এরকমও মানুষজন হয়।
আরে না, তুই তুই আরে বলিস না।
তুই দাঁড়া, চুপ কর, আমি স্যারকে, চুপ কর তো তুই। স্যার জানেন কি হয়েছে? ওই যে প্রীতি বলে একটা মেয়ে ছিল না, আরে হ্যাঁ, ওই আমাদের সাথে পড়তো, হ্যাঁ ও না রাহুল স্যারের ব্যাচে পড়তো। স্যার কি বলবো জানেন না, আমার তো দেখেই মনে হতো যে ওই রাহুল স্যার ঠিক একটা সুবিধার না, ওই জন্য তো আমি আপনার এখানে পড়তে আসি। কেমন স্যার চিন্তা করুন, রাহুল স্যার ওই প্রীতিকে বিয়ে করেছে পালিয়ে নিয়ে। ভাবুন বাবা মার কি অবস্থা। আর তুমি একটা স্যার মানুষ, তুমি কি করে এই কাজটা করতে পারলে? স্যার একটু ভাবুন কি করে করতে পারলো। স্যার মানে আমরা তাকে একটা গুরুর জায়গায় বসাই, এই এরকম করলে কি আর গার্জিয়ানরা আর বিশ্বাস করবে বলুন তো স্যারদের ওপরে? আর তো স্যারদের দিয়ে কোনো মেয়েকে পড়াবেই না, ওকে পালিয়ে নিয়ে বিয়ে করলো, কেমন বলুন স্যার? আর স্যারের মানে ওই রাহুল স্যারের বন্ধুগুলোও বা কেমন, ওরাও তো পড়ায়, তারাও কি ওই মেয়েকে ওরাই বাড়ি থেকে পালাতে সাহায্য করেছে। কি জঘন্য বলুন, এরা তো স্যারের নামে কলঙ্ক, এদেরকে কেউ আর বিশ্বাস করবে? স্যার মানে একটা গুরু, কেউ এরকম করে? আপনিই বলুন স্যার, আপনিই বলুন স্যার।
ভাই তুই চুপ কর, রাহুল স্যারের বন্ধু আমাদের স্যার।
ঠিক আছে স্যার, তাহলে হয়ে গেছে তো আজকে? হ্যাঁ তাহলে।